আমরা অনেক চেষ্টা করছি, অনেক কিছু করছি, আসলেই আমরা নিজের ড্রাইভারকেই নিজের অজান্তে অন্যের হাতে তুলে দিচ্ছি। এইটাও একটা কারণ হতে পারে, এটা বিরাট বড় একটা কারণ। নমস্কার, জয় পরমেশ্বর। সমস্ত ভিউয়ার্সদের আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে বলবো, বছরের প্রথমেই আপনারা আপনাদের নিজেদের ড্রাইভারকে সামলান। ড্রাইভারকে না, যিনি আপনাকে পরিচালনা করছে, যিনি আপনাকে এক জায়গা থেকে এক জায়গায় পৌঁছে দিচ্ছে, যিনি আপনার সমস্ত কাজে সহযোগিতা করছে। মানে আমরা যদি কোথাও যাই, গাড়িতে চাপি, তাহলে আমাদের ড্রাইভার না থাকলে আমাদের কি অবস্থা হবে? গাড়িতে চেপে আমাদের কোনো লাভ হবে না, কোথাও যেতেও পারবো না, কিচ্ছু করতে পারবো না, গাড়ির ভেতর বন্দি থাকতে হবে। তাহলে আমাদের তো ড্রাইভার লাগবে। তাহলে ড্রাইভার ছাড়া গাড়িতে চেপে যেমন কোনো লাভ হয় না, তেমনি আমাদের নিজেদের জন্য ড্রাইভিং নাম্বার আছে, সেই নাম্বার ছাড়া আমরা কোনো জায়গাতে পৌঁছতেও পারবো না, কোনো কাজ করতেও পারবো না, কোনো সাকসেস পাবো না। ড্রাইভার ছাড়া গাড়িতে যদি বসে থাকি যে অবস্থাটা হবে, এখানে কিন্তু সেই অবস্থাটা হচ্ছে। যদি আপনারা না জানেন আপনাদের ড্রাইভিং নাম্বার কিভাবে বার করতে হয়, সেটা কিন্তু অলরেডি আমি আমার একটা ভিডিওতে দিয়ে দিয়েছি। আমি আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ড্রাইভিং নাম্বার বার করতে হয়। আপনাদের যে জন্ম তারিখ আছে, জন্মের সাল, জন্মের মাস আর জন্মের তারিখ, সবগুলো পরপর পরপর লিখবেন। লিখে সবগুলোকে যোগ করবেন। যোগ করে যদি দুটো সংখ্যা আসে, সেই দুটো সংখ্যাকে আবার যোগ করবেন, দিয়ে একক সংখ্যায় আনবেন, একটা সংখ্যা যেন আসে। ওই একটা সংখ্যা দেখবেন কোন গ্রহের সঙ্গে জড়িত। যদি আপনার 6 এসে যায়, জানবেন শুক্র গ্রহের সঙ্গে জড়িত। তাহলে শুক্র গ্রহের সঙ্গে জড়িত যেসব জিনিসগুলো আছে, সেই জিনিসগুলো আপনি কাউকে কখনো উপহার দেবেন না। শুধু এই বছরের জন্য নয়, হোল লাইফ আপনি ওই নাম্বার দেবেন না। 6 নম্বরের জিনিস দেবেন না, মানে 6 টাকা কাউকে দেবেন না, 6 টাকা আর 1 টাকা দিয়ে দেবেন, বা কোনো কিছু দিচ্ছেন 6টা দেবেন না। বা শুক্র গ্রহের সঙ্গে যেরকম জড়িত, হলুদ আছে শুক্র গ্রহের সঙ্গে জড়িত, এলাচ আছে, দারচিনি আছে, তারপরে পারফিউম আছে, এগুলি আপনারা কোনো দিন কাউকে দেবেন না। এরকম বিভিন্ন নাম্বার বিভিন্ন গ্রহের সঙ্গে জড়িত, যেমন 1 নাম্বার রবি গ্রহের সঙ্গে যুক্ত, এই 1 নাম্বারের সঙ্গে বা রবি গ্রহের সঙ্গে যে যে জিনিসগুলো যুক্ত সেইগুলো আপনারা দেবেন না। লাল জিনিসটা রবি গ্রহের সঙ্গে যুক্ত, আপনারা দেখে নেবেন কোন গ্রহের সঙ্গে কোন জিনিসটা যুক্ত। বিভিন্ন ভিডিও আছে অলরেডি, আমিও দিয়েছি, এখন খুঁজে নিতে হবে কোথায় আছে। তো সেই নাম্বার, চন্দ্রের নাম্বার, যেমন সাদা সাদা জিনিসটা যাদের 2 আসছে তারা সাদা জিনিসটা কাউকে দেবেন না।
দুধ, দই এই জাতীয় জিনিস, সাদা পোশাক, সাদা পোশাকটাও আপনারা কাউকে দেবেন না, নিজে ব্যবহার করুন, সেগুলো নিজের জন্য। সাদা রঙটা যাদের চন্দ্রের দোষ আছে তাদের সাদা রঙটা বেশি পড়লে চন্দ্র সন্তুষ্ট হয়, কিন্তু ওই জিনিস যদি আপনি কাউকে দিয়ে দিচ্ছেন, মুক্ত, সাদা মুক্ত কাউকে দিয়ে দিচ্ছেন, তাহলে কি হচ্ছে, আপনি ড্রাইভারকেই দিয়ে দিচ্ছেন অন্যের হাতে। ড্রাইভারকে অন্যের হাতে দেবেন না, এটা সামলে রাখবেন। এটা হোল লাইফের জন্য আপনারা করবেন। আমি বলে দিলাম এই ভিডিওতে, যার যেটা ড্রাইভিং নাম্বার আছে সেই নাম্বার অনুযায়ী কোন গ্রহের সঙ্গে যুক্ত সেটাও আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মানে 1981 সালের ডিসেম্বরের 16 তারিখে যার জন্ম, তার জন্ম তারিখ থেকে আমি কিভাবে ড্রাইভিং নাম্বারটা বার করছি, 1 + 6 + 1 + 2 + 1 + 9 + 8 + 1, মানে পরপর পরপর সবগুলো যোগ করে দিলাম, দিয়ে আমার আসছে এখানে 29। এই 29টাকে আবার আমাকে একক সংখ্যায় আনতে হবে। এখন একক সংখ্যায় আনতে গিয়ে দেখলাম 2 + 9, ওই ডবল সংখ্যা চলে এলো, 11 চলে এলো। এখন এই 11কে আবার আমি যোগ করছি 1 + 1, তাহলে হচ্ছে আমার 2। এই 2 নাম্বারটাই হচ্ছে তার ড্রাইভিং নাম্বার, চন্দ্রের সঙ্গে যুক্ত। এখানে আমি আপনাদের রবি গ্রহের নাম্বারটা দিয়ে দিচ্ছি। রবি গ্রহের নাম্বার হচ্ছে 1, চন্দ্রের নাম্বার হচ্ছে 2, বৃহস্পতির নাম্বার 3, রাহুর নাম্বার হচ্ছে 4, বুধ গ্রহের নম্বর হচ্ছে 5। এবার আসছি শুক্র গ্রহে, শুক্র গ্রহের নাম্বার হচ্ছে 6। এবার দেখুন কেতুর গ্রহের কত নম্বর, কেতু গ্রহের নম্বর হচ্ছে 7 আসছে। শনি দেবতার নাম, শনি দেবতা না, এখানে শনি গ্রহ বলছি, শনি গ্রহের নাম্বার হচ্ছে 8, এই বছরটা যেটা চলছে। এবার মঙ্গলের নম্বর আসছে 9। এবং এই গ্রহের সঙ্গে কোন কোন দ্রব্যযুক্ত, কোন কোন মেটালযুক্ত, এগুলি সব আপনারা পেয়ে যাবেন। আমিও চেষ্টা করব ভবিষ্যতে আমি এটা দেওয়ার জন্য। অন্য অনেকের নিশ্চয়ই ভিডিও আছে, আপনারা দেখবেন, দেখে এই জিনিসটা আপনারা কিন্তু সামলে রাখুন। এটা হচ্ছে ড্রাইভার হচ্ছে একটা বিরাট বড় ব্যাপার, আমরা বুঝতেই পারছি না, আমরা অনেক চেষ্টা করছি, অনেক কিছু করছি, আসলেই আমরা নিজের ড্রাইভারকেই নিজের অজান্তে অন্যের হাতে তুলে দিচ্ছি, তাহলে ড্রাইভারহীন লাইফ হয়ে যাচ্ছে।
একটা হালবিহীন নৌকার যে অবস্থা হয় আর কি।
সমুদ্রে এসে বা গঙ্গা এসে ড্রাইভার নেই, নৌকা এদিক ওদিক টলমল করছে। আমাদের জীবনটাও কিন্তু ওরকমই হচ্ছে, কিন্তু আমরা ধরতে পারছি না কী কারণে হচ্ছে। সব দিকে ভালো, পড়াশোনায় ভালো, চাকরি হচ্ছে, বাড়িতে সব আছে, সব কিছু, তাহলেও দুর্ভোগ আসছে কেন, কী কারণে? এইটাও একটা কারণ হতে পারে, এটা বিরাট বড় একটা কারণ। আপনারা এই ব্যাপারে খুব সচেতন হন। প্রত্যেকের ড্রাইভিং নাম্বার বার করুন, আর সেই ড্রাইভিং নাম্বারের সঙ্গে সে কোন গ্রহ জড়িত সেইটা দেখুন, দেখে সেই জিনিসগুলোকে আপনারা শ্রদ্ধা করুন, সামলে রাখুন, সেগুলি ব্যবহার করুন, অবশ্যই খুব ভালো রেজাল্ট দেবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা আমার ভিডিওটি এতক্ষণ থেকে দেখলেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি তারা অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি নিজেও উৎসাহ পাবো এবং লাইক দিলে আরও বেশি উৎসাহ পাবো। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।